নমস্কার বন্ধুরা, আজ একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি 200 গ্রাম মৌটি মাছ নিয়েছি, আর মৌটি মাছগুলো অনেক বড় বড়। এটা আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিয়েছি জিরে আর সর্ষে একসঙ্গে বাটা, আর দিয়ে দিয়েছি সামান্য হলুদের গুঁড়া। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। এই সমস্ত উপকরণ আমি হাত দিয়ে মাছের সঙ্গে খুব ভালো করে মেখে নেব। এখানে আমি জিরে সর্ষে দিয়েছি, আপনারা চাইলে শুধু সর্ষেটাও দিতে পারেন। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। আমি এখানে সাদা তেল অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেলটা দিতে পারেন, খেতে ভালো লাগবে। দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে এলে এখানে আমি অ্যাড করে দেব স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে নেব। টমেটো আর পেঁয়াজটা অনেকটাই গলে গিয়েছে। এবার এখানে অ্যাড করে দেব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আবারও আমি খুব ভালো করে কষিয়ে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। তবে এখানে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। এবার এখানে আমি দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর এখানে আমি দিয়ে দেব সামান্য ধনে পাতা কুচি। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দেব মশলা বেটে রাখা জল। দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো। এটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলে ছেড়ে দিয়েছে। এবার মশলা মাখানো মাছটা আমি এখানে অ্যাড করে দিয়ে এই মশলার সঙ্গে একবার এভাবে আলতোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। নিয়ে এভাবে আমি হতে দেব। আর এখানে অ্যাড করে দেব সামান্য প্লেট ধুয়ে জল। এখানে আমি কিন্তু জলটা একদম সামান্য দিয়েছি। মৌটি মাছের ঝাল চচ্চড়ি আমার রেডি হয়ে গেছে। আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একটুও কিন্তু মাছগুলো ভেঙে যায়নি, আর মশলার মাছ থেকে তেলটাও একদম আলাদা হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়েছে। এটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া যাবে। কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা।
মৌটি মাছের ঝাল চচ্চড়ি বা মৌটি মাছের তেল ঝাল রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।